সংসদের ভেতর মারামারিতে জড়িয়েছেন সরকার ও বিরোধী দলের কয়েকজন এমপি।
পার্লামেন্টের ভেতরেই মারামারিতে জড়িয়েছেন দলীয় এমপিরা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কয়েকদিন যাবত দেখতেছি একটা জিনিস প্রচুর ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে সংসদে আমরা দেখতেছি যে প্রচুর আকারের মারামারি, যুদ্ধ এবং কথা কাটাকাটি হচ্ছে। কয়েকটি কথার কারণেই এইগুলা হচ্ছে। ব্যারিস্টার সুমনের উপর কিন্তু হামলা হচ্ছে। কেন সংসদে ঝামেলা হচ্ছে তো এই ভিডিওতেই দেখাবো। তো কোন বক্তব্যের কারণে এত ঝামেলা, এত কথা কাটাকাটি, তো চলুন কথা না বাড়িয়ে আমরা সেই বক্তব্যটি শুনে আসি।
এমপি কত টাকা বেতন ভাই জানেননি? তোমরা না জানেননি আপনারা? খান খালি আগে যে পনেরো বিশ বছর ধরে এমপি হলতে খালি লুকাইছুন। আমি খালকা ফইলা বেতন পাইছি এক লাখ বাহাত্তর হাজার।
যে বিষয়টা বলবো সেটা আপনিও জড়িত, সংসদ নেতা জড়িত, তিনশো পঞ্চাশ জন এমপির মধ্যে তিনশো উনপঞ্চাশ জন এমপি জড়িত, শুধু একজন ছাড়া। আমাদের হাউসের একজন মাননীয় সদস্য, নামটা বলতে চাই না, তিনি নতুন নির্বাচিত হয়েছেন। তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড। যেমন এক নম্বর তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে, আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায়?
প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে।